ডাগআউটে গিয়ে রাগে ক্ষোভে ব্যাট ছুঁড়ে মারলেন ইব্রাহিম জাদরান, চেয়ারে জোরালো লাথি। টানা দুই ম্যাচে পঁচানব্বই রানে আউট হয়ে এভাবেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এই ব্যাটার। এই দফায় রান আউট হয়ে আক্ষেপ যেন আরও বেশি। এদিকে বাংলাদেশের স্বীকৃত বোলাররা যখন ব্যর্থ হচ্ছিলেন তখন বড় চমক দেখান সাইফ হাসান। কিপ্টে বোলিংয়ে তুলতে থাকেন একের পর এক উইকেট। হোয়াইট ওয়াশ এড়াতে সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে আফগানিস্তানের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত শুরু পায় আফগানরা। তাদের দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান গড়ে তোলেন নিরানব্বই রানের দারুণ এক জুটি। টাইগার স্পিনার তানভীর ইসলাম গুরবাজকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে সেই জুটি ভাঙেন। গুরবাজ আউট হলেও স্বস্তি খুঁজে পায়নি বাংলাদেশ। ইব্রাহিম জাদরানের সঙ্গে যুক্ত হন সেদিকুল্লাহ আতাল। বাংলাদেশের বোলারদের নাস্তানাবুদ করে রানের পাহাড় গড়তে থাকেন তারা। দাপুটে ইব্রাহিম এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে। রান আউট হয়ে অবশ্য ইব্রাহিম জাদরান সেঞ্চুরি মিস করে বসেন। এরপরে মেজাজ হারান ডাগ আউটে গিয়ে। এর আগে ইব্রাহিমের দুই সঙ্গী সেদিকুল্লাহ আতাল ও হাসমতুল্লাহ শহীদিকে ফেরান পার্ট টাইমার সাইফ হাসান। আতালকে দুর্দান্ত ক্যাচে নিজেই আউট করেন সাইফ, আর শহীদির বিদায় ঘণ্টা বাজান তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ক্যাচে। জোড়া উইকেট শিকার করেই থামেনি সাইফ হাসানের চমক। ইকরাম আলী খিলকে বোল্ড করেন তিনি। স্পিনার তানভীর ইসলাম এসে বোল্ড করেন আজমতুল্লাহ ওমরজাইকে। দুইশো এগারো রানে গিয়ে ষষ্ঠ উইকেট হারায় আফগানিস্তান। সাইফ তানভীররা উইকেট শিকার করে রানের লাগাম টানেন। রশিদ খানকে টিকতে দেননি মেহেদী হাসান মিরাজ। ফলে আফগানিস্তান কিছুটা চাপে পড়লেও ঠিকই রানের পাহাড় গড়ে।